তৌফিক দান করুক।
সালাতের মধ্যে দৃষ্টি কোথায় থাকবে?
সিজদার দিকে দৃষ্টি থাকবে, জানা মাসলা, সালাতে সবসময় সিজদার দিকে দৃষ্টি থাকবে, উপরে তাকানো নিষেধ করা হয়েছে হাদিসে,
হাসান হোসেন হাসান হোসেন কিভাবে মৃত্যুবরণ করেছে?
এদিক ওদিক তাকাতে নিষেধ করা হয়েছে।
ইয়াজিদ মুমিন না কাফের?
মাশাআল্লাহ। হাসান হোসাইন কিভাবে মৃত্যুবরণ করেছে, ইয়াজিদ মুমিন না কাফের? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত বিষ পানের মাধ্যমে মারা গেছেন, এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আপনারা তো জানেন কারবালার প্রসিদ্ধ ঘটনা, তখন ক্ষমতায় ছিলেন ইয়াজিদ, কিন্তু ইয়াজিদ নিজে হাতে হত্যা করেননি, এটা কিন্তু স্বীকৃত। যেই সময় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয় ওই সময় ইয়াজিদ ক্ষমতায় ছিলেন, কিন্তু তিনি নিজে হাতে হত্যা করেননি। নিজে হাতে হত্যা যারা করেছে তার মধ্যে একজনের নাম পাওয়া যায় সিমার। তো সিমার যে নিজে হাতে হত্যা করেছে তার বিষয়ে তো কোনো সন্দেহ নাই যে সে অনেক বড় অন্যায়ের কাজ করেছে। এরা জান্নাতের যুবকদের সর্দার, তাদের সম্মানে অনেক কিছু আছে, রাসূলের চুমা তাদের গালে, তাদের শরীরে সব জায়গায় লেগে আছে। তারা রাসূলের নাতি, রাসূলের পবিত্র কোলে তারা মানুষ হয়েছে, তাদের ফজিলতের কোনো অভাব নাই। যারা তাদের বিরোধিতা করেছে, যারা তাদের হত্যা করেছে, তারা অনেক বড় গুনাহের কাজ করেছে। এখন ইয়াজিদ সম্পর্কে ইখতিলাফ, অনেক কঠিন ইখতিলাফ, যে ইয়াজিদের নামের পরে রাহিমাহুল্লাহ বলা যাবে কিনা, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে কিনা, এই বিষয়ে ইখতিলাফ। তো এই বিষয়ে আমি যেতে চাচ্ছি না, তবে এতটুকু আমি বলবো যে আমাদের ক্ষেত্রে উত্তম হচ্ছে এই মাসলায় আমাদের কোনো ফায়দা নাই, দুনিয়াবি কোনো ফায়দা নাই, উখরাবি কোনো ফায়দা নাই। সুতরাং এই মাসলায় চুপ থাকাই উত্তম, সুকুত, চুপ থাকা। যে ইয়াজিদ কি ছিলেন কাফের, কাফের তো কোশ্চেন কালও নয়, কাফের নন তিনি, তাকে ফাসেক কেউ বললে বলতে পারে, আমি বলছি না, কিন্তু কাফের তিনি নন। যদি কাফের হতো তাহলে ওই সময় অনেক সাহাবী জীবিত ছিলেন, তারা তার বিরুদ্ধে বিদ্রোহ করতেন, তারা হোসাইন, এবং এখানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কিছু ত্রুটিও ছিল। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ আরো অনেক বড় বড় সাহাবায়ে কেরাম আব্দুল এই হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে নিষেধ করেছেন যে আপনি কুফায় যেয়েন না, কুফা হচ্ছে ফিতনার জায়গা, আপনার বাপের সাথে তারা ধোঁকাবাজি করেছে, আপনার সাথেও তারা ধোঁকাবাজি করবে। তো তখনও অনেক বড় সাহাবায়ে কেরাম বেঁচে ছিলেন, তারা ইয়াজিদ রাদিয়াল্লাহু ইয়াজিদকে যদি কাফের মনে করতেন তাহলে তারা ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহ করতেন, তারা ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহ করেননি, তার মানে তারা ইয়াজিদকে কাফের মনে করতেন না। কিন্তু ইয়াজিদ ফাসিক কিনা, গুনাহগার কিনা, আল্লাহু আলাম। আর এই মাসলায় আমাদের কোনো ফায়দা নাই, চুপ থাকাই উত্তম।
ওনার সম্পর্কে
গোলাম নবী নাম রাখা যাবে কিনা,
ওনার সম্পর্কে একটা কথা বলার দরকার। এটা অবশ্যই ইখতিলাফি মাসলা, চুপ থাকাই ভালো, এটা উত্তম কথা। আরো একটা কথা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভবিষ্যৎবাণী করে গেছিলেন যে যারা রোম সম্রাট ওটা দখল করতে যাবে এবং তখন যে যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা যাবে তারা জান্নাতি এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন। তো ইয়াজিদ ইয়াজিদ রাহিমাহুল্লাহ বা ইয়াজিদ উনি কিন্তু সেই যুদ্ধে একসময় নেতৃত্ব দিয়েছেন এবং সরাসরি উনি যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন। সুতরাং আরো আমরা বুঝতে পারি যে ওইখানে চুপ থাকাটাই উত্তম। আল্লাহ আলাম।
জাযাকাল্লাহ খায়রা। আসলে
এই যে হাদিসটা মোকাররম ভাই বলল, কথা বুঝতে পারেননি, এই হাদিসের মধ্যেও সমস্যা আছে। আপনারা ইউটিউবে সার্চ দিবেন ওমর সিদ্দিকী, পাকিস্তানের একজন বক্তা ওমর সিদ্দিকী, এই যে ফজিলতটা ইয়াজিদের নামে বলা হয়, এই ফজিলতটা কি ইয়াজিদের জন্য সাবেত কিনা, এই কনস্টান্টিনোপলের বা রোমের যুদ্ধ কি ইয়াজিদই প্রথম করেছিল না তার আগেও হয়েছিল, এই নিয়েও ইখতিলাফ আছে।
হুম,
মানে এই মাসলায় সঠিক সিদ্ধান্তে পৌঁছা মুশকিল, চুপ থাকাই উত্তম,
মুশকিল
তো যাই হোক, আমরা অন্তত এতটুকু নিতে পারি যে ইয়াজিদকে কাফের বলার কোনো সুযোগ নেই।
যাবে না, কোনো সুযোগ নেই।
তবে একদম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো খাঁটি মুমিন বলার দরকার নাই। মুমিন নিঃসন্দেহে মুমিন, কথা বোঝেন নাই? তবে গুনাহ তো থাকতে পারে, মানুষের থাকতে পারে না, গুনাহ থাকতে পারে, কিন্তু কাফের বলার কোনো সুযোগ নাই।
নেই।
আমরা তো এমন ঘৃণা করি যে ভুলেও সন্তানের নামে ইয়াজিদ রাখা যাবে না, এটা অত্যন্ত ভুলের মধ্যে আমরা আছি। এদেশে অনেক ইয়াজিদ নামে অনেক লোক আছে, জি, ইয়াজিদ বলে গালিও দেওয়া হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার একটা প্রশ্ন যে গোলাম নবী নাম রাখা যাবে কিনা, বা নাম রাখা সম্পর্কে ইসলামিক বিধানটা কি?
না, গোলাম নবী নাম রাখা যাবে না। আল্লাহ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বান্দা কেউ নয়, সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা। গোলাম নবী শব্দের অর্থ হচ্ছে নবীর বান্দা, এই নাম রাখা যাবে না।